আমি আহ্বান জানাচ্ছি নন্দিত Fashion Designer ও চিত্রশিল্পী বিপ্লব সাহাকে তার কি মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আসলে মঞ্চে যারা বসে আছেন সব শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তিরা আছেন, তাদের সামনে আসলে বলার কিছু সাহস করা আমার পক্ষে সম্ভব না। কিন্তু যেহেতু আমি ফাইন আর্টসের স্টুডেন্ট ছিলাম, ওখান থেকে পেন্টিংয়ে বেরিয়েছি, তারপর আমি আমার মানে ক্যারিয়ারটা অন্যদিকে চলে গেছে, আসলে এটা আমার ইচ্ছায় যায় নাই, চলে গেল আর কি। সেই 1994-এ কাজ শুরু করেছিলাম, এরপর আর ফিরে যেতে পারি নাই। তো যাই হোক, Charcoal Gallery এরকম একটা আয়োজন করেছে। চারকোল কিন্তু যতগুলো মানে ছবি আঁকার মাধ্যম আছে, চারকোল আমার খুব প্রিয় একটা মাধ্যম ছিল, যেটা নিয়ে আমার খুবই ছবি আঁকতে ভালো লাগতো। আর যেহেতু তিনটা দেশের একত্রিত হয়ে এতজন শিল্পী একসাথে একটা এক্সিবিশন করছে, এটা তো অবশ্যই অনেক কঠিন একটা কাজ, কিন্তু একসাথে করা, অ্যারেঞ্জ করা, সবার ছবি একদম এক্সিবিশন শেষ হওয়া পর্যন্ত বিশাল একটা দায়িত্ব। সেই জন্য যারা আয়োজক আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয়ই আমরা অনেক সুন্দর সুন্দর ছবি দেখতে পাবো Gallery তে গিয়ে। কথা না বাড়াই, অনেক শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ।